প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও Bangladesh সেনাবাহিনীর সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে দ্বন্দ্ব চলছে, এরকমই দাবি করেছে ভারতীয় মিডিয়া। Bangladesh এর অনেক মিডিয়াও কিন্তু এরকম দাবি তুলেছে। কেননা যখন সেনাপ্রধান একটি হুঁশিয়ারি বক্তব্য দিয়েছিলেন, তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম ধরে তিনি বারবার বলছিলেন, কিছুতেই সেটি মেনে নিতে পারছেন না সাধারণ জনগণ, এমনকি রাজনৈতিকবিদরা। দর্শক, এ নিয়ে কিন্তু সেনাপ্রধানের সাথে মোটামুটি একটি দ্বন্দ্ব চলছে বলে জানিয়েছেন। এমনকি জাতিসংঘের একটি প্রতিবেদন প্রকাশ করেছে, তারপরেও দেখা যাচ্ছে যে সেখানে সেনাপ্রধান এমনকি সেনাবাহিনীর অনেক সদস্য শাহাবুদ্দিন চুপ্পু রীতিমতো বিপদে পড়ে গিয়েছেন। দর্শক, সেই প্রতিবেদনটি কিন্তু চমৎকারভাবে বিশ্লেষণ করেছিলেন পিনাকি ভট্টাচার্য। দর্শক, পিনাকি ভট্টাচার্য আরো ভয়ঙ্কর তথ্য দিয়েছেন। সেখানে বলেছেন যে সেনাবাহিনীর যে কোনো সদস্য যদি জুলাই গণহত্যার সাথে জড়িত থাকে তাদেরও বিচার করতে হবে জনতার সামনে। চতুর্দিক থেকে যখন সেনাপ্রধান ফেঁসে যাচ্ছেন তখন সেনাপ্রধানের পাশে দাঁড়িয়েছে ভারত। এবার ভারত Bangladesh নিয়ে একের পর এক বার্তা দিচ্ছে। প্রকাশ্য তারা ভারত Bangladesh নিয়ে যে বার্তা দিচ্ছে সেটি আপনারা দেখেছেন এই ভিডিওতে। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।